হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ইস্তানবুল ফ্লাইটের লাস্ট নাইট, আমি এবং সাজ্জাদ বিন নাইম আমরা রেডি হয়েছি একটু বাইরে যাওয়ার জন্য। আসলে যদি ইনশাআল্লাহ আমরা সব কিছু ঠিকঠাক থাকে, আল্লাহ যদি এরপরে কোনো দিন ইস্তানবুলে আনে, হয়তো বা সেটা স্বাভাবিকভাবে হলে চার মাসের মতো মোটামুটি সময় লাগবে। That's why হচ্ছে ভিডিওটা করা আজকে একটা লাস্ট নাইট। এটা হচ্ছে রুম ভিউ। দেন আমরা হচ্ছে বাইরে একটু ট্যারেসে যাব। তো ট্যারেসে যাওয়ার আগে ভাবলাম যে আজকে লাস্ট নাইটটাকে একটু স্মৃতিময় করে রাখি, that's why ভিডিওটা করা। Okay, let's go for terrace and enjoy your night. Waiting for the lift, and we enter the lift for the lobby floor and terrace. Okay, that's the lobby of my Istanbul Wyndham Grand Hotel. এটা হচ্ছে একটা এন্ট্রান্স, মেইন এন্ট্রান্স হচ্ছে এটা। দেন আরও দুই তিনটা এন্ট্রান্স আছে। এটা আশেপাশের view. That's the reception and guest relations is here. We are going for crew lounge. আমরা হচ্ছে এন্ট্রান্সের কাছাকাছি আছি। অ্যাকচুয়ালি ট্যারেসটা আমার ভয়াবহ রকমের ভাল লাগে। এটা টেক অফ হচ্ছে, ল্যান্ডিং হচ্ছে প্লেনের। ওকে, ভয়াবহভাবে ভাল লাগার কারণ হচ্ছে এটা ভয়াবহভাবে সুন্দর। রাতের বেলা একা একা এসে বসলে মানে মাথা নষ্ট লাগে। এটা হচ্ছে বার্গার কিং কুবিসি, এটা হচ্ছে বারবিকিউ একটা রেস্তোরাঁ। আপনার নিচে আছে ব্যাংক, সিঁড়ি, এটাও একটা রেস্টুরেন্ট। এই পাশেই হচ্ছে মেন রোড চলে গেছে। পুরো ভিউটাই মানে একটা অসাধারণ সুন্দর। ও, এর নিচে কিছু ড্রেসিং শপিং মলও আছে। তো আমরা যে উদ্দেশ্যে যাচ্ছিলাম সেখানে চলে যাই। ছোট কিছু মানে আর্টিফিশিয়াল লেক বানায় রাখছে, কালারফুল লেক। খুব রেয়ার আসলে এখানে মানুষজন পাওয়া যায়, কিন্তু আজকে কেন জানি সবাই একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্যে থাকার জন্য, টাইম স্পেন্ড করার জন্য রয়ে গেছে।
আপনারা এটাকে ভাববেন না যে we are in ground floor, আমরা কোনো গ্রাউন্ড ফ্লোরে নাই। এটা হচ্ছে juice and bar, open for twenty four hours. যে কোনো সময় আপনি যা কিছু চাইবেন পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে শেষ প্রান্ত কর্নার, কর্নারে গাছ আছে। আমরা দুইটা কফি নিলাম এবং দুইটা ডামলা। এটা হচ্ছে স্পার্কিং ওয়াটার, দুইটা স্পার্কিং ওয়াটার নিলাম। এই হচ্ছে মেইন রোড। এইদিকে হচ্ছে আরও কিছু রেস্টুরেন্ট আছে, যেমন একটা রেস্টুরেন্ট আছে সিরাজেন, my favourite restaurant. এই একটা এটিএম বুথ আছে, আশেপাশে সব কিছুই দেখতে পাচ্ছেন। এখন মেইন যে গল্পটা সেটা হচ্ছে, এটা হচ্ছে শেষ প্রান্ত এবং কর্নার। তো এই কর্নারে এবং শেষ প্রান্তের এই টেবিলটাতে বসতে আমার সব সময়ের জন্য অসম্ভব ভালো লাগে, কেন সবাই মোটামুটি ভেতরের দিকে থাকে, তো এই কর্নার পর্যন্ত খুব কম মানুষজন আসে। That's why জায়গাটা আমার বেশ। ও গুড নাইট ইস্তানবুল। এটাই আমাদের হয়তোবা এইবারে শেষ রাতি হতে চলছে। ও সরি, না, আমরা আগামীকাল রাতেও থাকবো, বাট আর্লি মর্নিং আমরা চলে যাওয়ার কারণে হচ্ছে রেস্ট নিব। That's why. Naim ভাই, গুড বাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।